ডিলারশিপ নিয়ে ভাবছেন যার চা দিচ্ছে আকর্ষণীয় অফার নিয়মিত সেলস প্রশিক্ষণের মাধ্যমে প্রমোশনাল অফার দেরি না করে আজই যার চায়ের ডিলার হন আমরা দিচ্ছি ফ্রি সেলস ট্রেনিং প্রমোশনাল মেটেরিয়াল এবং প্রতি কেজিতে আকর্ষণীয় মুনাফা যার চায়ের ডিলারশিপ নিন এবং আপনার ব্যবসায়ে সমৃদ্ধি আনুন যার চাইয়ের মাধ্যমে আর দেরি আর ভাবনা যার চার মাঝে